ঢাকা বিশ্ববিদ্যালয়ের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হল ছাত্রলীগের সহসভাপতি জহিরুদ্দিন বাবরকে জুতার মালা পরিয়ে শাহবাগ থানায় সোপর্দ করেছেন শিক্ষার্থীরা।
জামাত শিবির নিষিদ্ধ করে আওয়ামী লীগ সরকারের সময় নেওয়া সিদ্ধান্ত প্রত্যাহার করা হচ্ছে বলে জানিয়েছেন আইনজীবী মোহাম্মদ শিশির মনির।
এখন জামাত শিবির কোনো নিষিদ্ধ দল নয়।
ছাত্র জনতাকে নির্বিচারে হত্যার অভিযোগে আওয়ামী লীগকে নিষিদ্ধ চেয়ে করা।
দর্শক, এ মাত্র পাওয়া খবর। দর্শক, নিষিদ্ধ হওয়ার কথা ছিল জামাত শিবির, কিন্তু এবার নিষিদ্ধ হলো আওয়ামী লীগ। দর্শক শ্রোতা, সম্পূর্ণ ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন এবং দেখতে পারবেন যে আওয়ামী লীগ নেতাদেরকে ধরে পিটিয়ে এবং তাদের মুখ থেকে সত্যি বের করছে এবং জুতা মালা পরিয়ে সারা শহর ঘোরাচ্ছে। দর্শক, ভিডিওতে রয়েছে আরও অনেক গুরুত্বপূর্ণ তথ্য, তাই বলছি সম্পূর্ণ ভিডিওটিকেও স্কিপ করবেন না এবং এমন নিউজ ল্যাব দেখতে যারা ভালোবাসেন তারা দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দর্শক শ্রোতা, তার কথা না বাড়িয়ে চলুন বিস্তারিত দেখে আসি।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হল ছাত্রলীগের সহসভাপতি জহিরুদ্দিন বাবরকে জুতার মালা পরিয়ে শাহবাগ থানায় সোপর্দ করেছেন শিক্ষার্থীরা। বুধবার রাত সাড়ে নয়টার দিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের দক্ষিণ ফুলার রোডের স্টাফ কোয়ার্টারের একটি বাসা থেকে তাকে ধরে নিয়ে আসেন একদল শিক্ষার্থী। বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার ভবনের কর্মচারী অমিত সরকারের বাসায় লুকিয়েছিলেন এই বাবর। এমন খবর পেয়ে শিক্ষার্থীরা সে বাসায় গিয়ে তাকে খুঁজে পান। এ সময় ওই কর্মচারীকেও মারধর করা হয়। জহিরুদ্দিন বাবর ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের দু হাজার ষোলো সতেরো শিক্ষাবর্ষের ছাত্র। শিক্ষার্থীদের অভিযোগ, হলে থাকাকালে বাবর জুনিয়র শিক্ষার্থীদের নির্যাতন করতেন। শিক্ষার্থীদের নানা সময়ে নানান ট্যাগ দিয়ে হল থেকেও বের করে দিতেন এই ছাত্রলীগের সহসভাপতি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ছাত্রলীগের হামলায় শতাধিক শিক্ষার্থী আহত হন। তারপর থেকেই ছাত্রলীগের নেতাকর্মীদের হল ছাড়া করেন শিক্ষার্থীরা। পাঁচ আগস্টের পর থেকে বিভিন্ন অজ্ঞাত স্থানে লুকিয়ে আছে ছাত্রলীগের অনেক নেতাকর্মী। মাহদি হাসান, কালেকণ্ঠ।
ওবায়দুল ওবায়দুল কাদেরের এ ওবায়দুল কাদেরের একটা উক্তি আছে যে সরি বললেই কি সব সমস্যার সমাধান হয়ে যাবে?
আচ্ছা, আমি তো বলছি, আমি বলেছি।
হ্যাঁ, সরি বললেই কি সব সমস্যার সমাধান হয়ে যাবে?
আমার বলেছে মাফ চাই।
দুই তিনটা ভুলের কও, কি কি করছো কও একটু।
আমি আমি ভাই আমি আমি
আচ্ছা, এক মিনিট, এক মিনিট, এক মিনিট। এই তোমার হাসিনা যখন ক্ষমতায় গেছে, তোমার উচিত ছিল না আগে ক্ষমা চাওয়া? আমার কাছে যোগাযোগ করা উচিত, তাহলে আজকের এই এই দিন তোমার দেখতে হইতো না। তুমি দেখা করছো, তুমি দেখা করছো, তার ভাবছো নাকি? তুই দেখা করছস, তুই দেখা করছস, তোর হাসিনা পলাইছে, তুই দেখা করছস? না না না, বসে এক মিনিট, এক মিনিট, তুই দেখা করছস আমাকে লাগে?
জামাত শিবির নিষিদ্ধ করে আওয়ামী লীগ সরকারের সময় নেওয়া সিদ্ধান্ত প্রত্যাহার করা হচ্ছে বলে জানিয়েছেন আইনজীবী মোহাম্মদ শিশির মনির। আজ সুপ্রিম কোর্টের অ্যানেক্স ভবনের সামনে সংবাদ সম্মেলনে তিনি একথা জানান। তিনি বলেন, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী মঙ্গলবার নিষেধাজ্ঞা প্রত্যাহার করা হচ্ছে। এরপর আপিল বিভাগে জামাতের নিবন্ধন সংক্রান্ত আপিলটি পুনরায় শুনানির জন্য আবেদন করা হবে বলে জানান তিনি। শিশির মনির বলেন, ফ্যাসিবাদী সরকার রাজনৈতিক উদ্দেশ্যে জামাত শিবিরকে নিষিদ্ধ করেছে। দেশের ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে পতন হয়েছে ফ্যাসিবাদী শেখ হাসিনার। ছাত্র জনতার আন্দোলনে জামাত শিবির সহযোগী শক্তি হিসেবে কাজ করেছে। একইভাবে অন্তর্বর্তীকালীন সরকার গঠনে জামাত গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে বলে জানান এই আইনজীবী।
আমরা মনে করি যে আইনি পদক্ষেপ আছে, সেই আইনি পদক্ষেপ অনুযায়ী জামাত ইসলামী পথ চলতে চায়। আমাদেরকে আইনজীবী হিসেবে আমাদের কর্মকাণ্ড হলো সন্ত্রাস দমন আইনের উনিশ ধারা এবং সন্ত্রাস দমন আইনের আঠারো ধারা অনুযায়ী পরবর্তী পদক্ষেপ কি হবে এটি বাতলিয়ে দেয়াই আমাদের কাজ। আমরা তা করেছি, আলোচনা হয়েছে, ফলপ্রসূ আলোচনা হয়েছে। আশা করি আশা করি আগামীকাল অথবা দ্রুততম সময়ের মধ্যেই তারা আরেকটি প্রজ্ঞাপন জারি করে অতি।
আসসালামু আলাইকুম। জামাত শিবির নিষিদ্ধের প্রজ্ঞাপন বাতিল, অর্থাৎ এখন জামাত শিবির কোনো নিষিদ্ধ দল নয়, তারা বৈধ দল এবং নিশ্চয়ই আশা করা যায় যে নির্বাচন কমিশনের নিবন্ধনও তারা পাবে। বিগত পনেরো বছরে জামাত শিবির রাজনৈতিক কার্ড হিসেবে ব্যবহার করেছে আওয়ামী লীগ তার শাসন ক্ষমতা টিকিয়ে রাখার জন্য, এবং এটি অঘোষিতভাবে নিষিদ্ধ করা, ধরপাকড় করা, এগুলো ছিল পুরোটাই একটা সাজানো গোছানো একটা নাটক, দেশের মানুষকে বিভ্রান্ত করা, প্রমাণ করা যে তারা মুক্তিযুদ্ধের দল, তারা স্বাধীনতায় বিশ্বাস করে, সেই কারণে তারা মুক্তিযুদ্ধের বিরোধী কোনো শক্তিকে সহ্য করতে পারে না। আসলে এইগুলো করার মধ্য দিয়ে তাদের মূল উদ্দেশ্য ছিল বিএনপি জামাতের যে ভোট ব্যাংক, তাদের যে সম্মিলিত শক্তি, সেটাকে খণ্ড বিখণ্ড করা। তার মানে আদর্শিক বিষয় না, তাদের যেই শক্তি, জনসমর্থন, সেটাকে চুরমার করা, সেগুলিকে ধ্বংস করা এবং ধ্বংস করার মধ্য দিয়ে নিজেদের লম্বা সময় ক্ষমতায় থাকা। কিন্তু গত পনেরো বছরের দুর্ভাগ্যজনক
ছাত্র জনতাকে নির্বিচারে হত্যার অভিযোগে আওয়ামী লীগকে নিষিদ্ধ চেয়ে করা রিটের শুনানি পয়লা সেপ্টেম্বর পর্যন্ত মুলতবি করেছেন হাইকোর্ট। বিচারপতি এ কে এম আসাদুজ্জামানের নেতৃত্বে হাইকোর্ট বেঞ্চ এই আদেশ দেন।
পরে অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান সাংবাদিকদেরকে বলেন, ব্যক্তির বিচার হবে, তবে আওয়ামী লীগ নিষিদ্ধের পক্ষে নয় সরকার।
বাংলাদেশ আওয়ামী লীগের গুটি কয়েক নেতা কর্মীরা এমনভাবে অপরাধে জড়িয়ে পড়েছিলেন, কর্তৃত্ববাদী সরকার এমনভাবে অপরাধে জড়িয়ে পড়েছিলেন, এ ব্যাপারে কারোর কোনো দ্বিমত আপাতত দেখি না। তবে তাদের অপরাধের বিচার ভিন্নভাবে হবে। তাদের অপরাধের বিচার যেভাবে রাষ্ট্র রাষ্ট্রীয় আইন আছে সেভাবে করবেন। সেই অপরাধের বিচারের সাথে ওই সংগঠনের নিবন্ধন বাতিল করতে হবে, এটাই সরকার মনে করে না এবং সংবিধান সমর্থন করে না, মুক্তিযুদ্ধের চেতনা সমর্থন করে না।
দর্শক, আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখেছেন এবং এই ভিডিওটি থেকে আশা করি আপনারা অনেক কিছু বুঝতে পেরেছেন। এই ভিডিওটি থেকে আপনাদের যদি কোনো মতামত থেকে থাকে তাহলে আপনাদের মূল্যবান মতামতটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আজকের ভিডিওটি পর্যন্তই, দেখা হবে আর কোনো পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।